সম্প্রতি ইলিয়াস হোসেন আপনাদের দলের সাধারণ সম্পাদক নিয়ে একটা পোস্ট দিয়েছে, বলেছে যে ভিক্ষা ভিক্ষা ছেড়ে কাজে যোগ দেন তারেক।
মানে ওখানে ধরে রাখতে পারছি না।
হাসলাম, মানে এটা তো আমি ন্যাচারালি হাসলাম, এটাকে হাস্যকর হিসেবেই দেখি। কারণ উনি মানে আমজনতার তারেক ভাই কি জিনিস, আমি বলছি না যে উনি একটা মহা মানে মহারথী মহা কিছু একটা, কিন্তু উনি একটা সলিড মানুষ, ঠিক আছে? মানে এখানে আপনার রং চং ফোর ডি থ্রি মানে কি বলে এইচডি কোয়ালিটি অ্যাড করতে হবে, অ্যাপে গিয়ে এডিট করতে হবে। তারেক ভাই সেরকম একটা মানুষ না। উনি ওনাকে সি থ্রু করা যায়, মানে ওনার ভালোটাও দেখা যায়, মন্দটাও দেখা যায়, একটা জেনুইনিটি আপনি তারেক ভাইয়ের ভিতরে পাবেন। আর অপরপক্ষে ইলিয়াস হোসেন হচ্ছেন সাত সমুদ্র তেরো নদীর পাড়ে থাকেন, ওনাকে আমরা শুধু ভার্চুয়ালি চিনি, ঠিক আছে, ভার্চুয়ালি চিনি, অনলাইনে জানি।
হুম।
দশটা কথার ভিতরে আটটা কথা থাকে মানে ভুয়া টাইপের, যেগুলোর জন্য আবার ওনাকে পরে পরবর্তীতে ওনার ওনার মানে উনি ওগুলো এই দিক সেদিক করেন। কাজে আমার মনে হয় ওনার গ্রহণযোগ্যতা আরও আগেই চলে গেছে, পিনাকি ভট্টাচার্যেরও গেছে। এখন ওনাদেরকে আমরা ঠিক দেশপ্রেমিক মানুষ হিসেবে মানুষ নেয় না। ওনাদেরকে এক আগে যেমন দেশ কি বলে একটু শুনি, হ্যাঁ, কারণ ওনার কথাটা হয়তো দেশের কাজে লাগবে, এরকম একটা অ্যাটিটিউড ছিল। এখন কিন্তু মানুষ শুনে দেখি তো কোন ষড়যন্ত্রটা লাগাচ্ছে এখন, আরে এখন কি প্যাচ লাগায় অনেস্টলি। তো ওনারা দুইজন হয়ে গেছে এখন প্যাচ লাগানোর কারিগর। আর তারেক রহমান, আমজনতা তারেক ভাইয়ের সাথে পিনাকির কোনো দিন মানে এটা এটা সরি ইলিয়াস হোসেনের কখনো মিলবেই না।
ইলিয়াস,
এ তারা দুইজন দুই মেরুর মানুষ। মানে এই জন্য আরেকটা সহজ কথা বলি, ইলিয়াস হোসেনকেই এই তারেক ভাইকে নিয়ে বারবার বলতে হয়, পোস্ট দিতে হয়, কারণ আদারওয়াইজ ইলিয়াস হোসেন অপ্রাসঙ্গিক হয়ে যাবে। তারেক রহমানদেরকে দরকার ওনাদেরকে, ওনাদের নিজেদের অস্তিত্বের কারণে প্রাসঙ্গিকতাটাকে টিকে রাখার জন্য।
এখন বিষয়টা হচ্ছে ইলিয়াস হোসেন কি আমজনতার দলকে কোনো ভিক্ষা টিক্ষা দিয়েছে, যে যেহেতু তিনি তারেক রহমানকে ভিক্ষুক বলছে বা ভিক্ষা করছে বলছে, আপনারা আপনারা কি ভিক্ষা নিয়েছেন কোনো?
ওনার কি ভিক্ষা দেওয়ার ক্ষমতা আছে? শুনেন, একটা সৎ দল প্রকাশ্যে ভিক্ষা চেয়ে চলে, আর একটা অসৎ দল কোনো কিছু বলতে চায় না, কিন্তু পাজেরো হাঁকায়, ফাইভ স্টার হোটেলে যায়। এই যে জামাত যে কোটি টাকা খরচ করে, কারো কি আপনাদের মনে প্রশ্ন আসে না যে জামাত তো একটা নিরামিষ দল, জামাতের টাকা আসার উৎস কি, কোথা থেকে আসে?
প্রতিষ্ঠান আছে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আসে।
জানি না, এগুলো শুধু ইনভেস্টিগেট করার দরকার, হয়তো বা এক সময় হবেও।